না মন্দ। তৈল করার পরে হাতের ভিতরে ডলা দিয়া গ্রাম দিয়ে দেখে এক নম্বর না দুই নম্বর। তা দুনিয়ার বাজার সদাই ব্যাপারে খুব বুঝলাম। আর এখন আখেরাতের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমার আগের নবীর উম্মতদের ভিতরে একাত্তর বাহাত্তর দল ছিল, আমার উম্মতের ভিতরে তেহত্তরটা দল হবে। কয়টা দল? একে তিরমিজি শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস, এই হাদিস কিন্তু সহিহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার উম্মতের মধ্যে দল হবে কয়টা? তেহত্তর দল হবে। এই তেহত্তর দলের মধ্যে বাহাত্তর দল। যত সহজ মনে করি অত সহজ না। তেহত্তর জন লোকের ভিতরে বাহাত্তর জন লোক ধ্বংসপ্রাপ্ত হইয়া জাহান বেহেশতের রাস্তা হারাইয়া জাহান্নামের রাস্তায় চলে যাবে। দল হবে কয়টা? এর ভিতরে শুধুমাত্র নাজাত নাজি পরিত্রাণ পাইয়া বেহেশতে যাবে একটা দল। কয়টা দল? মুখস্থ রাখেন কয়টা? সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতদের ভিতরে যে তেহত্তর দল হয়, এর ভিতরে বাহাত্তর দল যদি পথ হারায় জাহান্নামী হয়, একটা দল যদি নাজাত পায় জান্নাতি হয়, সেই দলটার পরিচয় কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিসের ভিতরে পরিচয় দিচ্ছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এখন মাপকা দিতে পাইলাম আমি এবং আমার সাহাবারা। বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সূরা, যেই সিরা, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতে যাবে। এখন আমি যদি জিজ্ঞাসা করি, সাহাবায়ে কেরামরা কি উস্তাদের জীবনটাতে পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত নামাজ ছাড়ছে? আসতে কয়। তাহলে যারা নাকি মারাফেতের দাবি, তার নামাজ নাই, রোজা নাই, ওরা এখন কোন দলের মধ্যে আছে? তুই কথা কন না খা। এটা কি এখন আপনার ব্রেনে বলতেছে তো? এই দেখেন ব্রেনে কিন্তু উত্তর দেয়। কি কথা ঠিক না বেঠিক? আচ্ছা, সাহাবায়ে কেরাম একজনও পাইবেন যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, তাদের সঙ্গে দেখা দিয়ে একত্রে নাশাকতা করিয়া এই এবার বিভিন্ন কায়দায় কায়দায় মারাফাতে কামাল হয়েছে, পাওয়া গেছে? একজনও নাই। তাহলে সাহাবায়ে কেরামদের আমল না, আমল মানে কাজ, সাহাবায়ে কেরামদের আমল না, কথা ঠিক না ঠিক? এরপরে যাইনে শুনবে দুই দিয়া কেউ যদি বেপথে চলে নিজের কপাল নিজে করবে, এটা আমাদের করার কিছু নাই। ওলামায়ে কেরামদের দায়িত্ব কি? কোরআন এবং হাদিসের উপর পথ দেখানো। ওই পথে চলা না চলার দায়িত্ব আপনার এবং আমার। আর মঞ্জিল মাকসুদে পৌঁছাবার মালিককে আল্লাহ।
তাহলে আমাদের দায়িত্ব তো পথ দেখানো, এখানে মন গড়া কিছু নাই তো। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এখন ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য, এছাড়া অন্য কোন ধর্ম নিয়ম আদর্শ গ্রহণযোগ্য না। কথা ঠিক কিনা? অনেক হয়তো পাশে মনে করতে পারে অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তারাও মনে হয় জান্নাতে যাবে, তাইলে কিন্তু সম্পূর্ণ আপনিও বেঈমান হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?